যারা খুব বিপদে আছেন, অনবরত চারটি আমল করতে থাকুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সাহায্য পাঠাবেন। যদি আপনি বিপদে থাকেন, মুসিবতে থাকেন, টেনশনে থাকেন, পারিবারিক টেনশন হোক আর যে কোনো বিপদ হোক, যদি আপনি দেয়ালে পিঠ ঠেকে গেছে এমন একটা অবস্থার মধ্যে আপনি যদি পড়ে যান, চারটি আমল করতে থাকুন, আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে আপনাকে সাহায্য করবেন। 1 নম্বর হচ্ছে দোয়া ইউনুস পড়া। দোয়া ইউনুস হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস ওয়াসাল্লাম যখন মাছের পেটে যখন ছিলেন, তখন তিনি এই দোয়াটি পড়েছিলেন। আল্লাহ তাআলা মাছের পেট থেকে ইউনুস আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। এটা শুধু ইউনুস আলাইহিস ওয়াসাল্লামের জন্য নির্দিষ্ট নয়, যদি কোনো মোমেন বান্দাবান্দি বিপদের সময় এই দোয়াটি পড়ে, আল্লাহ তাআলা সাহায্য পাঠাবেন। আল্লাহ তো কোরআনে বলেই দিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমার সাহায্য তোমাদের অতি নিকটে আছে। তাই বেশি বেশি দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 1 নম্বর হচ্ছে আমলটি দোয়া ইউনুস। 2 নম্বর হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা একটা সেরা একটি জিকির। এটা যদি পড়েন তাহলে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা বেশি বেশি পড়বেন। 3 নম্বর হচ্ছে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা ইস্তেগফারের অনেক উপকারিতার কথা বলেছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ উপকার হচ্ছে, আপনি যদি কোনো বিপদে থাকেন, মুসিবতে থাকেন, আর আপনি যখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, অর্থাৎ ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে গুনাহ মাফ করে দিবেন এবং বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনি দৈনিক 70 বার ইস্তেগফার পাঠ করতেন। শুধু তাই নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পরে তিনি উচ্চ আওয়াজে বলতেন আল্লাহু আকবার, তারপরে পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমাদের উচিত বেশি বেশি ইস্তেগফার করা। ইস্তেগফার করলে অন্তর পবিত্র হয়, আল্লাহর খাস রহমত নাজিল হয় এবং জীবনের সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। 4 নাম্বার হচ্ছে আপনি দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন। এটা হচ্ছে একটা পরীক্ষিত আমল। আপনি যত কঠিন বিপদে থাকবেন না কেন, যখন আপনি খালেসভাবে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আপনি মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আপনার বিপদ কেটে যাবে। যে কোনো দুরূদ পড়তে পারেন, দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়তে পারেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটাও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম, এটাও পড়তে পারেন। অথবা আপনার যে দুরূদ জানা আছে সেই দুরূদে পড়বেন, কোনো সমস্যা নেই। দুরূদ পড়লে অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনি যদি দুরূদ পড়েন, আপনার নাম, বাবার নাম, 14 গোষ্ঠীর নাম, ঠিকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করা হয়, নবীজি দেখে খুশি হয়ে যান।
শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি আমার উপরে একবার দুরূদ পড়ে, 10টি নেকি আল্লাহ তাআলা দান করেন, 10টি গুনাহ মাফ করে দেন, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। তাই আপনি যত বড় বিপদে থাকুন না কেন, কঠিন মুসিবতে বিপদে দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই চারটি আমল অনবরত করতে থাকুন। আর আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস থাকা লাগবে, অবশ্যই বিশ্বাস থাকা লাগবে। আপনার বিশ্বাসে যদি ঘাটতি থাকে, তাহলে কোনো কাজে আসবে না। আপনি অনবরত এই চারটি আমল করতে থাকুন, আল্লাহ তাআলা আপনার জন্য অলৌকিকভাবে আল্লাহ তাআলা সাহায্য পাঠাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে চারটি আমল বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান।